যাদের ক্ষতি হয়েছে তাদের অনেক ক্ষতিপূরণের অথবা এই সমস্ত রিকভারি করতে আপনার একটু সময় লাগবে এবং ইনশাল্লাহ হয়েও যাবে। কিন্তু এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে আমরা একটু আপনাদের কাছে দেখা করে গেলাম, অন্তত মানে একটি নগণ্য একটু আমাদের পক্ষ থেকে জাস্ট একজনের বাড়িতে গেলে একটু ফল বিপদগ্রস্ত হলে একটু ফল ফলাদি তো নিয়ে যায় আর কি, এটাকে সেইভাবে হিসেবেই নেবেন যে না, আমরা আপনাদেরকে কোনো সহযোগিতার জন্য না, আমরা আপনাদের এই কষ্টের সময় আপনার বাড়িতে একটু আমি ফল ফলাদি বা খাবার নিয়ে আসছি আর কি, এইভাবেই আমরা নেব। আমার চারজন ভাই যারা আছেন তারা কই? দোকানদার চারজন ভাই কারা?
এখানে দুজন আর আর কই? এই দেখে আর একটু আইতে দেন। মুরব্বী আসেন, এই পাশে আসেন।
নামটা বলেন, নামটা নামটা বলেন।
নাম বলেন,
না,
নামটা বলেন।
আব্দুল বারেক, পিতা মোহাম্মদ আলী।
বারেক, বারেক কে?
আব্দুল বারেক ভাই কে? বারেক ভাই কই? বারেক ভাই,
আচ্ছা, নুরুন নবী,
নুরনবী আপনার? আচ্ছা, বিসমিল্লাহ।
শাহ আলম,
এগুলো আমরা আসলে প্রকাশ্য দেই না, তবুও তবুও একটু একটু ভাবে আপনারা নেবেন। আল্লাহ তাআলা, ঠিক আছে।
শাহ আলম,
শাহ আলম, এগুলা থাক, এটা ঠিক আছে,
শাহ আলম,
শাহ আলম কই?
চলো। আচ্ছা ঠিক আছে।
জীবন, জীবন, জীবনে
জীবনেই
আপনি জীবন, আপনি জীবন ফার্নিচারের দোকান
না, হইলো জুতার ওই সারে, জুতা সারে আর কি।
না, হ্যাঁ, জুতার দোকান, ঠিক আছে।
আর বারেক, বারেক লোকাল লোক কে আছে?
আর কেডা, আর কেডা?
লোকাল, আপনার লোকাল,
এই
ঘরের মালিক দুজন কেডা?
লোকাল লোক
ওই তো আসিফ ভাই আছে, এটা আছে।
এই শাহজাহান আর
ক্ষয়ক্ষতিটা হয়েছে, এই ঘরটার তো বেশি ক্ষতি
মাসুদ মাসুম
শাহজাহান।
হয়েছে।
এই ভাই
না না, রাখেন রাখেন।
আপনার নাম?
আর দুজন কে?
ও তো হলো আমার ভাড়াটি আর কি।
হ্যাঁ, তিন
ওই যে কসমেটিক্স দোকানদার।
হ্যাঁ,
তিনজন দোকানদার, আরেকজন কে? আসো আসুক।
ঠিক আছে, আসুক।
আর আমাদের এই ভাইরা প্রত্যেকের আমাদের ওনারা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাদের দিয়ে দিয়েছেন।
প্রত্যেকের আচ্ছা, এখানে লোকাল লোক কে আছে?
তারপরে আমি অনুরোধ করব যে ছোট হইলেও আমাদের এই উপহারটুকু আপনি নেবেন আর কি, ইনশাআল্লাহ।
ওর নাম হলো খোকন।
খোকন ভাই আর কি। হ্যাঁ,
খোকন।
আর আমি আপনাকে একটু ফল ফলাদির জন্য রাখলাম আর কি, হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ আসেন।
বারেক না?
হ্যাঁ বারেক, হ্যালো ভাই,
যা বাবা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদেরকে একটা পরীক্ষা মধ্যে ফেলছেন। এই সমস্ত পরীক্ষার সময় ধৈর্য হারা হইতে হয় না, তবে যিনি পরীক্ষা দিয়েছেন তার কাছে বলতে হয় যে আল্লাহ এই পরীক্ষাটা আমাদের দেশে, তুমি এই পরীক্ষাটা উতরাই নাও। এবং আল্লাহ তাআলার মালের অভাব নাই। এই মুহূর্তে আপনার ধৈর্য রেখে যদি আপনি চলেন, আমরা চলতে পারি, আমি সহ আমরা সবার জন্য একই কথা, তাহলে আল্লাহর অফুরন্ত ভাণ্ডার থেকে আপনাকে আমাদেরকে আল্লাহ তাআলা অনেক কিছুই দিতে পারেন। আর আমি আমার এই ভাই এবং বোনদেরকে বলবো যে জমি জমা আল্লাহ তাআলা আপনার বাবা রেখে গেছেন, সেই সহায় সম্পত্তি সবাই এক ভাই বোনরা মিলে আপনারা আপনাদের সুস্থির মতো চলেন, তার মধ্যেই কল্যাণ আছে আর কি। এই।